মহিলাদেরকে আমি বলি যে স্বামীর সাথে সুন্দর করে সংসার করলে দুইটা কাজ করবেন না। এক, অভিমান করবেন না। অভিমান মানে হ্যাঁ ঈদ বকরে যে তুমি একটা ভালো কাপড় কিনে দাও না। অভিমান মানে তুমি একটু এখান সেখানে, দিনাজপুরের এটা কি স্বপ্নপুরী বেড়াতে নিয়ে গেলে না, তো এরকম যখন অভিমান করবে মহিলা, যখন হবে না, তখন শয়তানাকে বলবে তোর স্বামী তোর কিছুই করেনি, তোর স্বামী তোর কিছুই করেনি, তাহলে তুমি জীবনে কিছুই করনি। শয়তান যা বলে বলে দিবে ওগুলো সব ও স্বামীর সামনে কি করবে, বলবে। শয়তান তার ভিতরে ওগুলো বলায়, তখনও বলে। আর প্রতিবাদ করা হবে না স্বামীর সামনে। হ্যাঁ তুমি এ কথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, আমার মা তোমাকে কি বলেছে সেটা তুমি কথা বললে কেন, কেন তুমি আমাকে কথা বলো, তোমার সংসারই করবো না, তালাক দিয়ে দাও তুমি। তখন শয়তানাকে বলে, দেখলি এই যে তোকে এইভাবে বললো, তোকে এইভাবে বললো, তোকে এইভাবে বললো। সারাদিন মহিলাকে তখন শয়তান কি করবে, খালি ঠেলে নিয়ে বেড়াবে, ঠেলে নিয়ে বেড়াবে। তখনও প্রতিবাদ করতেই থাকবে। দিয়ে দেখা যাবে একটু পরে তখন বা এক ঘন্টা পরে বা দুই দিন পরে স্বামী বলবে যা যা তালাক তালাক, তোকে একশো তালাক দিলাম, তোকে এক হাজার তালাক দিলাম, যা। এগুলো শয়তানে করায়। এগুলো কে করায়? শয়তানে করায়। কত জায়গাতে যে কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে অন্যায়কে শয়তান ন্যায় করে দেখায়, খারাপকে শয়তান ভালো করে দেখায়, এটাই কাজ শয়তানের। যাইয়া না, খারাপটাকে সুন্দর করে তোলে, খারাপটাকে সুন্দর করে তোলে। যার জন্য জীবনেও যেন কোনোদিন কোনো মহিলা স্বামীর সংসারে অভিমান না করে আর প্রতিবাদ না করে। এইভাবে বলবে তাহলে শয়তান সুযোগ পাবে না। যাহাই দিবেন তাহাই পরিব, যা খাওয়ার ব্যবস্থা করবেন তাই খাবো, আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিযোগ আপত্তি থাকিবে না। আমি গ্রামের মহিলা, একটু লবণ ভাত পান্তা ভাত রংপুরের ভাষায় কড়কড়াতেই যথেষ্ট, এত কিছু লাগবে না। তখন শয়তান আর সুযোগ পাবে না। শয়তান তখন বলবে যে গেলাম। তো যারা এইভাবে পেশাবে পেশাবের পথে যায়, সারা দিন তাকে শয়তান মাঠে নিয়ে বেড়াবে।
আর শয়তান সব সময় লেগে আছে, পেশাব পায়খানার পথ দিয়ে, পেশাব পায়খানার কথা বলে শয়তান কোটি কোটি মানুষকে রাসূলের সুন্নাত থেকে সরিয়ে দিয়েছে। পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা করে উঠে যান মহিলা পুরুষ, আর যখন অন্তরে বলছে যে এক ফোঁটা পেশাব আসলো নাকি, এক ফোঁটা পেশাব আসলো নাকি, তখন বলেন শয়তান, এই শয়তান কাপড় ভিজায় যাক রে, তবু আমি সলাত আদায় করবো, তোর কথা শুনবো না, যা আমার কাপড় ভিজে যাক পেশাবে, তোর কথা আমি মানবো না, আমি সলাত আদায় করব, যা। দেখবেন কিছুক্ষণ পরে আর নেই। আর যেমন বলবেন কি যে হলো কি যে হলো, এবার যতক্ষণ পর্যন্ত আপনি আবার অজু না করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আর এখানে আসতে দেবে না। মধ্যেখানে একটা কথা বলি, এত কেন তার, এত কেন তার পেঁচান? আল্লাহ যখন তাকে বললেন ইবলিস আদমকে মেনে নে, তখন বলল এটা হবে না, ও হলো আগুনের তৈরি, মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, আমি এটা তাকে মানতে পারি না। তখন আল্লাহ তাকে বললেন সরে যা, তুই শয়তান। আগে ছিল ইবলিস মানে নিরাশা হয়েছে, আর এখন কি হলো শয়তান। শয়তান মানে ধোকা দেয়। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় যে সে হলো মানুষ শয়তান, সে হলো জিন শয়তান। মানুষের অন্তরে খারাপ কিছু বলে যে সে হলো জিন শয়তান, সে হলো মানুষ শয়তান। যাকে দেখা যায় ভুল পথে নিয়ে গেল এ হলো মানুষ শয়তান, যাকে দেখা যায় না ভুল পথে নিয়ে গেল এ হলো জিন শয়তান। এখনো শয়তান। তখন শয়তান বলছে আল্লাহ একটা কথা শোনেন আমার। হ্যাঁ বল, কি শুনতে হবে? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন। আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম, তবে এলাওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত। তুই বললি কেয়ামত আর আমি বললাম একটা সময়, ঠিক আছে চাইলি দিয়ে দিলাম। এখন শয়তান চলে যাচ্ছে আর বলছে প্রতিপালক তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, প্রতিপালক, শয়তান বলছে। সময় যখন পেয়ে গেছে তখন বলছে, সময় কিন্তু কেয়ামতের কাছাকাছি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেয়ে গেছে। কথা বোঝা যায় না নাকি? তো যখন পেয়ে গেছে সময় তখন বলছে প্রতিপালক, দেখেন ঢং কেমন, ও আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আমি তোমার কসম করে বলছি, আমি লাউবিয়ান্নাল ইনসানা মা দামা আজওয়ারহুম ফি জাসাদিহিম, আদমের ছেলে মেয়ের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত পথে, ভুল পথে নিয়ে যাব, যাব, যাব। এর চুক্তি আছে আল্লাহর সাথে। বলার ঢংটা দেখেন আবার, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে আমি তাকে পাপ করাবো, করাবো, করাবো। তখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে ভালো হতো, কিন্তু আল্লাহ এটা বললেন না। তখন বললেন, এই শোন, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি বলবো যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম। তাহলে বলাটা ঝুলন্ত থেকে গেল, মানে না বললে তাহলে হচ্ছে না। পাপ হলে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, ভুল হয়েছে আমার, অত বেলে তোমার কাছে ফিরে যেতে চাই। আমি যদি না বুঝাতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা। আল্লাহর সাথে চুক্তি করে বের হচ্ছে শয়তান, আমি ওকে ভুল পথে নিয়ে যাবই, মিনিটের মধ্যে আমি তাকে একশো তালাক দেওয়াবো বউকে। আপনি ভাবছেন জেনা খারাপ কাজ, জেনা খারাপ কাজ, জেনা খারাপ কাজ, তারপর আপনি যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, যখন জেনা হয়ে গেছে কাজটা ভুলই হলো, কাজটা ভুল হলো, তার আগে তো আপনি ফিরে আসতে পারলেন না। শতবার আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনে কান ধরেছে, আর কোনো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না, একবারে কান ধরে কসম করে ঘুমাতে গেছে। তো ঘুমের পরে একটু বলছে দেখি আবার একটু দেখি তো, আবার মোবাইল নিচ্ছে। শয়তানের ভিতরে আছে। যদি চল্লিশ ঘন্টা পরেও ঢেল টিস্যু পেপার ফেলে, তবুও শয়তান তাকে বলবে যে এই যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো। তো ওকে কিভাবে ঠেকাবো? বলবো যে আমি অজু করেছি ভালো করে, নবী যেভাবে বলেছেন, এখন আমার পেশাবে কাপড় ভিজে যাক, তুই সর এখান থেকে, আমি সলাত আদায় করবো, তারপরে কোনো কথা। তখনও থামবে। ইহুদির কাছে তার কোনো কাজ নেই, ওরা সবাই জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে তার কোনো কাজ নেই, ওরা সবাই জাহান্নামে যাবে। হিন্দুদের কাছে তার কোনো কাজ নাই, ওরা সবাই জাহান্নামে যাবে। যারা শিয়ে, যারা কাদিয়ানি, যারা মুরজিয়ে, যারা জাহামিয়ে, লাখো কোটি মুসলমান পৃথিবীতে তারা জান্নাতে যাবে না, ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই।
যারা বলছে কোরআন মাজিদ পড়বো, মাদ্রাসায় পড়বো, যারা বলছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, শয়তান এখানে, ওর কোনো জায়গা নাই, ঘুরে এখানে এসেছে। ওকে তো ওর জিদ বহাল করতে হলে হিন্দুর কাছে যাবে, ওর প্রয়োজন আছে ওকে জাহান্নামে নিয়ে যাওয়ার, ও তো গেছে। খ্রিস্টানের কাছে যাবে ও, ও তো গেছে। ইহুদির কাছে যাবে? যাবে না। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছেলেরা, যারা তোমরা একটু চলাচল করছো, দেখো তো এই যে দুই একজন হাঁটছে, যে মোটরসাইকেলটা মোটরসাইকেলটা স্টার্ট দিয়ে তুমি যাই, তুমি একটু দেখো না, তোমার চোখে একটু আসে না? এই মুরব্বী যারা আপনারা দায়িত্ব আছেন, যারা দায়িত্ব আছে তাদের পরিবর্তন করে দেন, ওদের দিয়ে হবে না, ওদের এখান থেকে পাহারা দিতে হবে, এখান থেকে পাহারা দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তাহুর ও শাতরুল ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। এই ছেলে এদিকে খেয়াল করো, পবিত্রতা অর্ধেক ঈমান, অজু অর্ধেক ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। তোমার গায়ের কাপড়টা ময়লা হয়ে আছে, তোমার কাছে পবিত্রতা নেই। তোমার মা তোমার ছোট ভাইয়ের ছোট বোনের কাপড়গুলো পরিষ্কার করে দেয় না, তোমার মা উপযুক্ত মা নয়, ও পবিত্রতা বুঝে না। অজু হলো অর্ধেক ঈমান। তো সলাত, সিয়াম, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দান সব মিলে হলো অর্ধেক, আর অজু হলো অর্ধেক। তাহলে কি সাধারণ জিনিস হলো? দুনিয়াতে যত এবাদত আছে সব একদিকে থাকলো অর্ধেকে, আর অজু থাকলো অর্ধেকে। হাদিস বুখারী মুসলিম। তারপরে বলছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ইয়ামলাআনে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। মানুষ যদি মুখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকাটা আছে নেকিতে পূর্ণ হয়ে যাবে। আল্লাহ দিবেন, তার রহমতের অভাব নেই। যার কারণে দোকানে বসে আড্ডা পিটা হবে না, দোকানে বসে কারো বদনাম গিবাত করা হবে না। আপনি এশার সালাত আদায় করে মাথায় টুপি দিয়ে দোকানে বসে আর একজনের বদনাম করেন, আর ওইদিকে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে, এটা আপনার কেমনে শোভা পায়? এটা আপনার কি করে হতে পারে? আপনি একজন ভালো মানুষ, নিজেকে বলেন তো দেখি আমি ভালো মানুষ।
এই ছেলেরা, তোমরা যারা বড় মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছো জেনা অবস্থায়, তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে? তুমি কি বলতে পারো যে সমাজের দায়িত্ব আমি পালন করবই, সমাজ গড়বই, দেশ গড়বই, জাতি গড়বই? তুমি জেনা নিয়ে দিন রাত ঘুরো বেটা, আর মুখে বলো জাতি গড়ব, দেশ গড়ব, ফাইজলামি করো, অত সহজ? মৌলানা আব্দুর রহিম সব সার্টিফিকেট জ্বালিয়ে দিয়েছিলেন, দিয়ে মাঠে নেমেছিলেন, বলে কোনো চাকরি নাই। তুমি ওই মোবাইল ফেলে দাও, দিয়ে বাকি কাজ করো, পড়ো ভালো করে, লিখো ভালো করে, চিন্তা ভাবনা করো, এক পর্যায়ে চলে যাওয়া। আর ছোট্ট তোমাকে নমুনা দিই, ছোট্ট নমুনা যে পারবা তার ছোট্ট নমুনা আমাকে দিয়েই বলি। তুমি রিং করে যখন বলো, আপনি যখন আমাকে রিং দিয়ে বলেন আব্দুর রাজ্জাক সাহেব আমি রংপুর বদরগঞ্জ থেকে বলছি, আমি এই এই আমি আপনার কিছু উপকার করতে পারি, নাম্বারটা সেভ করে রাখেন, কিন্তু আমি যে সেভ করতে পারি না, আমি শুধু রিং হলে অন করতে পারি, এর চেয়ে বেশি করতে পারি না। রিং হলে কি করতে পারি? অন করতে পারি। তো আমি তো দেখছি এই মোবাইল দিয়ে বাংলাদেশে বিশাল বিশাল প্রতিষ্ঠান পরিচালনা করি আমি, বিশাল বিশাল, যেটা আপনাদের বাড়ির পাশে আছে দিনাজপুরে তেঘরায়, ওটা বিশ বিঘা জমির উপরে, বিশ বিঘা জমির উপরে দেখেছেন। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে প্রায়। যেটা রাজশাহীতে আছে, সামনে বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন রাজশাহীতে, ওর বক্তার বক্তৃতা দিতে আসছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাঁচজন। আর দেশের যারা বড় বড় বিদ্বান আছে তারা আছেনই। আর বিষয় হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, পুরো জীবনী তুলে ধরা হবে, এক একটা অংশ এক একজন বলবেন, কেউ কাউকে উঠাতেও পাবে না, নামাতেও পাবে না, কারো প্রশংসা নেই, কারো বদনামও নেই। যার যতটুকু বিষয় দেওয়া আছে সে জাতির সামনে আগে লিখে পাঠিয়েছে, সেটা জাতির সামনে বলে চলে যাবে। ভিন্ন ধরনের বক্তব্যের মাঠ হলো সালাফি কনফারেন্স। রাজশাহীতে একটা মেয়েদের প্রতিষ্ঠান গড়ছে, জায়গা নেওয়া হয়েছে, ওরা লিখে দিয়েছে, তাতে জায়গা হলো ষাট বিঘা, তেত্রিশ শতকের বিঘাই। আপাতত ছাত্রছাত্রী প্রায় পাঁচ হাজার, শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো তিনশো জন, যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ।
আর যোগাযোগের মাধ্যম হলো এই মোবাইল। দেশ বিদেশে তো যাই, স্বাভাবিকভাবে যায় আলহামদুলিল্লাহ।